আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি advocate Motiur Dewan, জজকোর্ট, নারায়ণগঞ্জ, ঢাকা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাকে এক ভাই প্রশ্ন করেছে যে আমার বাবার এবং আমার দাদার রেখে যাওয়া সম্পত্তির পুরাতন দলিল আমি যখনই আমি আমার চাচার কাছে চাইতে যাই, তখন আমার চাচা বিভিন্ন কারণ দেখিয়ে দলিলটি আমাকে দেখায় না। এখন কি আমি আমার বাবার এবং দাদার রেখে যাওয়া সম্পত্তির পুরাতন দলিলগুলো কোনোভাবেই পাবো না? আমি আপনাকে দুইটি পরামর্শ দিব। আশা করি এই দুইটি পরামর্শের মাধ্যমে ইনশাল্লাহ আপনি আপনার বাবা এবং দাদার রেখে যাওয়া পুরাতন সম্পত্তির দলিল খুঁজে পাবেন বলে আমি বিশ্বাস করি। আপনার জন্য আমার প্রথম পরামর্শ হচ্ছে, আপনি প্রথমে আপনার নিকটস্থ ইউনিয়ন ভূমি অফিসে চলে যাবেন। সেখানে গিয়ে আপনার দাদার সম্পত্তি থেকে আপনার চাচা মালিক হয়ে যে নামজারি করেছে সেই নামজারি নাম্বারটি সংগ্রহ করবেন। নাম্বার নামজারি নাম্বারটি যদি আপনি পেয়ে যান, এটি নিয়ে চলে যাবেন আপনি আপনার সহকারী কমিশনার ভূমি অর্থাৎ এসিলন অফিসে। সেখানে গিয়ে আপনি খুব ইজিভাবে নামজারি নাম্বারটি দিয়ে আপনার চাচার নামজারি নথিটি বের করতে পারবেন। যদি আপনি নামজারি নথিটি বের করতে পারেন, তাহলে আপনি আপনার বাবা দাদার পুরাতন সম্পত্তির সকল পুরাতন দলিল পেয়ে যাবেন বলে আমি বিশ্বাস করি। যদি এই পন্থায় আগানোর পরও আপনি আপনার বাবা এবং দাদার পুরাতন দলিলগুলো খুঁজে না পান, সেক্ষেত্রে আপনি দুই নম্বর অপশন অ্যাপ্লাই করতে পারেন। আপনার বাবা দাদার সম্পত্তির মৌজা, দাগ এবং দাতাগ্রহীতার নাম দিয়ে আপনি জেলা রেজিস্ট্রার অফিস থেকে তল্লাশির মাধ্যমে আপনার বাবা এবং দাদার রেখে যাওয়া সম্পত্তির পুরাতন দলিল খুঁজে বের করতে পারেন। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনি একটু হলেও উপকৃত হয়েছেন। আপনাদের যে কোনো প্রশ্নের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন, আমি ইনশাল্লাহ সঠিক সমাধান দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।